শহীদুল্লাহ, যে কথাটা আমি বলছিলাম যে ক্ষমতার লোভ কিন্তু ভীষণ একটা মানে সাংঘাতিক জিনিস, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যতই মোহাম্মদ ইউনূস তিনি নিজের যে দল বা নিজের যে অন্তর্বর্তীকালীন সরকার তাকে গোছানোর চেষ্টা করুক না কেন, কোথাও সেটা হচ্ছে না। মানে একেবারে বলা যেতে পারে যে যতই মাটি সুন্দর করে গড়ার চেষ্টা হোক না কেন বারবার ভেঙে যাচ্ছে। সেক্ষেত্রে এই ক্ষমতার লোভের জন্যই কি চীনের সঙ্গে বন্ধুত্ব করে একটা ষড়যন্ত্রের পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে?
অনন্যা, ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে সে স্পষ্ট করে বলেছেন যে উনি হঠাৎ করে একটি সরকারের প্রধান হয়ে গেছেন এবং উনি সামনে যাদেরকে নিয়ে পেয়েছেন তাদেরকে নিয়ে এই সরকার গঠন করেছেন। সময়ের অভাব ছিল ওনার হাতে। তো একটা রাষ্ট্র পরিচালনা তো একটা যাচ্ছে তাই ব্যাপার না, এটা একটি কঠিন ব্যাপার। তো উনি সেইটাকে একদমই একটা ছেলে মানুষই, একটা অর্বাচীনের মতো কাজ করে কথাবার্তা বলছেন যে উনি যাচ্ছে তাই করার চেষ্টা করছেন। এখন উনি ক্ষমতায় থাকতে চান, যেটি তুমি বলেছো যে আসলে দেশের মধ্যে ওনার জনপ্রিয়তা এখন প্রায় শূন্যের কাছাকাছি।
এবং প্রচুর মানুষ আছেন যারা, শহীদুলদা আপনি Bangladesh কে একদম হাতের তালুর মতন চেনেন, সেক্ষেত্রে প্রচুর মানুষ আছেন যারা সংখ্যালঘু বা সংখ্যাগুরু ওই তত্ত্বে আমি যাচ্ছি না, এমনি বাংলাদেশি মানুষ যারা কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের পক্ষে একেবারেই নেই, তারা সে যে ধর্মেরই হোক।
তো না, আমি সেই ব্যাখ্যাটা দিচ্ছি যে এখানে ধর্মীয় ইস্যু নয়, এখানে জাতীয়তাবাদের ইস্যু, বাঙালি জাতীয়তাবাদের ইস্যু।
হুম হুম
এখানে ধর্মীয় সংখ্যালঘু শুধু নয়, সমস্ত মানুষ, সমগ্র মানে পেশার মানুষ, শ্রেণীর মানুষ, তারা যে এক কাতার এই কারণেই যে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম
কারণ দেশে আজ 5 মাস হয়ে গেল প্রায় কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। দেশের সেনাবাহিনীতে কোনো,
সেটা কি আদৌ Bangladesh এ কায়েম করাটা সম্ভব হবে, এটাও তো একটা বড় প্রশ্ন।
এটা যদি নিশ্চয়ই এটা এখন যদি এরকম চলতেই থাকে তাহলে তো সেটি একটি সংখ্যার মধ্যে চলে যাবে, কিন্তু এই পরিস্থিতি বেশি দিন চলবে না, এটাই আমরা বিশ্বাস করি। যেটা তুমি বলছিলে যে Bangladesh এর মানুষ যারা Bangladesh এর নিজেদেরকে বাংলাদেশি মনে করে, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা এই সরকারের সঙ্গে নেই। কারণ এই সরকার একটি ধর্মীয় গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত সরকার, যারা জঙ্গিপনায় লিপ্ত, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জঙ্গিপনার মাধ্যমে, মব সন্ত্রাসের মাধ্যমে,
হুম এবং এটাও তো শোনা যাচ্ছে সূত্র মারফত যে আইএসআই এর চর ঢুকে রয়েছে যারা কিনা এই সরকারটাকে আসলে চালাচ্ছে।
মব সন্ত্রাসের মাধ্যমে তারা এগুলো করছে।
হুম হুম হুম
এবং এটাই সত্যি যে তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা যে আইএসআই এর কথা তুমি বললে, এবং পাকিস্তানের মাধ্যমেই, পাকিস্তানের প্রেসক্রিপশনেই তাদের সরকার পরিচালিত হচ্ছে।
হুম
তার বিভিন্ন উদাহরণ আমরা পেয়েছি যে পাকিস্তানের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক জিরোর কোটায় ছিল, সেখান থেকে যারা মুক্তিযুদ্ধের বিরোধী, যাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করলাম, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্বের প্রশ্ন কোথায়?
হুম
যারা আমাদের 30 লক্ষ মানুষকে শহীদ করেছেন, যারা 2 লক্ষ মামুনের ইজ্জত লুণ্ঠন করেছেন, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্বের প্রশ্ন আসছে কোথায়? তো এই দেশটা মূলত এই মুহূর্তে আইএসআই এর প্রেসক্রিপশনে চলছে, প্রেসক্রিপশনটা তারা দিচ্ছে এবং তাদের একটি জঙ্গি গোষ্ঠী, তাদের একটি ফলোয়ার্স গোষ্ঠী এই দেশে আছে, যারা bangladesh কে বিশ্বাস করে না, যারা bangladesh এর স্বাধীনতায় যাদের অ্যালার্জি আছে, যাদের জয় বাংলা অ্যালার্জি আছে, যাদের মুক্তিযুদ্ধে অ্যালার্জি আছে, যাদের bangladesh এর লাল সবুজের পতাকায় অ্যালার্জি আছে, তারাই মূলত এই সরকারকে এখন সমর্থন দিচ্ছে।
হুম
এর বাইরে আর কেউ নেই।
কিন্তু কিন্তু শহীদুল দা, এই যে যারা এই মুহূর্তে পিছন থেকে মোহাম্মদ ইউনূসকে সাপোর্টটা দিয়ে চলেছে, যাদের কথা মতন তিনি চীন পাকিস্তান যারা সন্ত্রাসের আঁতুড়ঘর একটা সময় ছিল তাদেরকে বন্ধু করছেন, সেই সমর্থনটা নিয়ে কি চলতে পারবে যদি পুরো বাংলাদেশি যারা রয়েছেন তারা যদি সমর্থন না করেন?
আর যেহেতু
শুধু এই কটা মানুষের সমর্থন নিয়ে চলাটা কি সম্ভব হবে?
দেখো ইতিমধ্যেই এই সরকারের অনেক স্টক হোল্ডার যারা ছিল প্রথম থেকে, তারা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বিশেষ করে আমি তো বললাম প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং bangladesh এর কমিউনিস্ট পার্টি, তারা অলরেডি এই সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
হুম হুম
তারা প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলছে। আর bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দলটার নাম হচ্ছে bangladesh আওয়ামী লীগ।
হুম
তারা ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু দেশচ্যুত তো হয়নি, দেশচ্যুত করাও সম্ভব না। যাদের নেতৃত্বে একটি স্বাধীন bangladesh হয়েছে, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলটি নিশ্চিহ্ন হবে না। এবং এই দেশটির 5 থেকে 6 কোটি সমর্থক রয়েছে।
এইখানে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, যে এইখানে আমার একটা প্রশ্ন আছে।
আমি শেষ করি অনন্যা, আমি শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই 5-6 কোটি সমর্থক আওয়ামী লীগের রয়েছে এবং তারপরে বিএনপির এরকমই সমর্থক গোষ্ঠী রয়েছে।
হুম
তো সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে ক্ষমতায় থাকার সুযোগ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কূটনৈতিক দিক দিয়ে আমি যেটা স্পষ্ট করে বলছি এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পাকিস্তান ছাড়া এই মুহূর্তে এই ইউনূস সরকারের পাশে আর কেউ ওইভাবে জড়িত নেই। শুধুমাত্র তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে চীনকে নিয়ে তারা এই সরকারকে স্থায়ী করতে। তুমি যেমনটি বললে যে চীনই এখন তাদের শেষ ভরসা, কিন্তু bangladesh এর মানুষের সঙ্গে চীনের নাই কোনো রকম সম্পর্ক, because তাদের শিল্প সংস্কৃতি, সাহিত্য বা তাদের যে কি বলে কালচার, এর সঙ্গে bangladesh এর মানুষের কোনো রকম সম্পর্ক নেই।
হুম
সুতরাং চীন কখনোই bangladesh এ ক্ষমতার যে ব্যাপার, ক্ষমতার যে মানে কি বলে এটাকে, যে ক্ষমতার যে পথ, সেটি তৈরি করতেও পারবে না, ভাঙতেও পারবে না। চীনের bangladesh এ কোনো প্রভাব কাজ করবে না। সুতরাং চীনের দ্বারস্থ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো লাভ নেই। এই মুহূর্তে তার যে পজিশন, তাকে ক্ষমতা ছাড়তে হবে।
হুম সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম আপনার কাছে, যে এই আওয়ামী লীগ, এই নির্বাচন হলে তো আওয়ামী লীগ খুব স্বাভাবিকভাবে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর মানুষ রয়েছেন যারা আবার আওয়ামী লীগের পক্ষেই রয়েছেন, সেক্ষেত্রে আবারও আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে এই একটা ভয় কি মোহাম্মদ ইউনূসকে কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে? সেই জন্যই কি নির্বাচনকে তিনি যত পারছেন তত সেটাকে আর কি ঢিলেমি দিচ্ছেন, তাতে এটাও কি একটা গুরুত্বপূর্ণ বিষয়?
দেখো, নির্বাচন ইস্যুতে এই সরকার কখনই মনোযোগী না। তারা প্রথম থেকে এসে নানাবিধ কথা বলছেন এবং সর্বশেষ তারা বলেছেন যে 1.5 বছর পর ইলেকশন অথবা 1 বছর পর ইলেকশন।
হুম
এটা কোনো মানে সরকারের ইয়ে হতে পারে না। মূলত তারা নানা সময় নানা কথা বলছে। কখনো তারা বলছে যে আমরা ক্ষমতা হস্তান্তর করে রাজনৈতিক দলের হাতে দিয়ে যাব, আবার কখনো বলছে যে আমরা নির্বাচন করতে আসিনি, আমরা সংস্কার করতে এসেছি।
হুম
মানে আমি যেটা বললাম, যেটা অর্বাচীন সরকার, যারা যার প্রধান থেকে শুরু করে উপদেষ্টা পরিষদে যারা আছে, কেউই কে কি কখন বলছে এবং তাদের মধ্যে যে সমন্বয়হীনতা সেটা বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে। সুতরাং এই সরকার নির্বাচন দিয়ে যাবে এবং সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, এটা ভাববার কোনো কারণ নেই। যে আলোচনাটি এখন গুরুত্ব পাচ্ছে বা গুরুত্ব দেওয়া উচিত, যে Bangladesh এর সবচেয়ে বড় একটি রাজনৈতিক দলের নাম হচ্ছে Bangladesh আওয়ামী লীগ।
হুম
তাদেরকে রাজনৈতিকভাবে এই সরকার প্রতিপক্ষ বানিয়েছে।
হুম
এই সরকারের প্রতিপক্ষ এখন Bangladesh আওয়ামী লীগ এবং তাদের সমমনা আরো 13-14টি রাজনৈতিক দল। তো সেই রাজনৈতিক দলের একটা ভোট ব্যাংক রয়েছে, বড় একটা ভোট ব্যাংক।
হুম
তো তাদেরকে বাইরে রেখে নির্বাচন দিয়ে Bangladesh এর স্থিতিশীল পরিবেশ ফেরানো যাবে না। সেই প্রেক্ষাপটে Bangladesh এ যদি কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে হয়, কোনো মানে কি বলে যে বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হয়, সেক্ষেত্রে অবশ্যই Bangladesh আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং তাদের নিয়ে নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
হুম
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের অধীনে কোনো নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাবে না বা আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। কারণ এই সরকার একটি পক্ষপাতমূলক সরকার, কারণ এরা আওয়ামী লীগের প্রতিপক্ষ এবং এরা নিজেরাই আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানিয়েছে। তো সেই ক্ষেত্রে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হওয়ার সুযোগ নেই। এই সরকারকে পদত্যাগ করতে হবে, নতুন কোনো অন্তর্বর্তীকালীন হোক আর কোনো নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেই ব্যবস্থা এনেই মূলত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
হুম
এবং আওয়ামী লীগ অলরেডি সেই দাবিটা নিয়ে মাঠে নেমে গেছে। তারা 18ই জানুয়ারি একটি হরতাল কর্মসূচি সমর্থন দিয়েছেন, যদিও দলীয়ভাবে সেটি তাদের কর্মসূচি তারা ঘোষণা করেনি, কিন্তু একটি হরতাল কর্মসূচি এসেছে যেখানে আওয়ামী লীগ সভানেত্রী নিজেই সমর্থন দিয়েছেন।
হুম হুম
এবং সেই সমর্থন, অর্থাৎ এই যে যাত্রা শুরু হলো, এই যে যাত্রা শুরু হলো এই সরকারের পদত্যাগের দাবিতে, এই সরকারকে হটানোর দাবিতে, সেটি অবশ্যই অব্যাহত থাকবে বলে আমি মনে করি।
হুম
কারণ বিএনপি, অন্য যে বড় রাজনৈতিক দলটি, তারাও কিন্তু এই মুহূর্তে নির্বাচনের দাবি নিয়েই রাস্তায় নেমেছে এবং নির্বাচনের দাবি নিয়ে এই সরকারের অধীনে নির্বাচন তারা চাইছে। কিন্তু এই সরকারের অধীনে নির্বাচন হলে তো আওয়ামী লীগ অংশ নেবে না। আওয়ামী লীগ অংশ না নিলে এত বড় একটি সংখ্যাগরিষ্ঠ যে পার্টি তাদেরকে বাদ রেখে নির্বাচন যদি হয়, সেই নির্বাচন স্থায়িত্ব লাভ করবে না এবং সেই নির্বাচন দীর্ঘমেয়াদী হবে না।
হুম হুম
তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে কূটনৈতিক যে তৎপরতা চলছে, একটি গ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচন দিতে হলে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে এবং নতুন কোনো সরকারের অধীনে সেই নির্বাচনটি হতে হবে।
হুম।
আমার মনে হয় সেই দিকেই যাচ্ছে।
আমি আরো একটা বিষয়ে একটুখানি আপনার থেকে জানবো যে এই যে চীনকে এখন ভীষণভাবে কাছে টেনে নেওয়া হচ্ছে, আমরা যদি একটু হিস্ট্রিটা দেখি, চীন কিন্তু এরকম বন্ধু সেজে এসে পিছন থেকে যাকে বলে ছুরি মারা, ব্যাকস্ট্যাবিং, সেটা করতে চীন সিদ্ধহস্ত। আমরা যদি শ্রীলঙ্কার কথা ধরে নিই, শ্রীলঙ্কাকে চীন প্রথমে বলল যে ঠিক আছে এত সমস্যা হচ্ছে, আমি তোমাকে ঋণ দিচ্ছি, ঋণ ভরে দেওয়া হলো এবং তারপরে দেখা গেল যে শ্রীলঙ্কার ঠিক কি অবস্থা হলো। চীন সবসময় চেয়ে এসেছে যে তার যে আধিপত্য, সেই আধিপত্যটা সে বজায় রাখবে, সেটা প্রথমে বন্ধুসুলভ আচরণ করে তারপর সেখানে পিছন থেকে ছুরি মারা। এই ক্ষেত্রে ইউনূস সরকারের ক্ষেত্রেও তো তাই হতে পারে, গলায় গলায় তো এখন ভাব চীন দেখাচ্ছে।
অনন্য, কথা তো আমি শুরুতেই বলেছি যে চীন কারোর সঙ্গে বন্ধুত্ব করে না, চীন সবার সঙ্গে ব্যবসা করে। তো একজন ব্যবসায়ী, তারা, আমি তাদেরকে বলি নতুন কাবুলিওয়ালা।
হুম হুম
কাবুলিওয়ালা তো তুমি দেখেছো, পড়েছো। তো এরা নতুন কাবুলিওয়ালা, এরা কারো স্বার্থের জন্য কোথাও আসে না, এরা নিজেদের স্বার্থের জন্য, ওদের স্বার্থের জন্যই আসে। এবং শ্রীলঙ্কার কথা তুমি বললে, শ্রীলঙ্কাকে তারা যেভাবে ড্যামেজ করেছে এই ঋণের বোঝা চাপিয়ে, এবং Bangladesh এ তারা শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে তারা শেখ হাসিনাকে ইয়ে করতে পারেনি, মানে সরকারকে বেকায়দায় ফেলতে পারেনি।
হুম। কাবু করতে পারেনি। হুম
কিন্তু শেখ হাসিনা সরকারের উৎখাতের পেছনে চীনের যে ব্যাপারটা, চীনের যে ব্যবসা বাণিজ্য, সেটাকে কোনো রকম সেই সংযোগটাকে তুমি উড়িয়ে দিতে পারো না। তো যে কারণে সে ব্যাপারটা এখন আওয়ামী লীগ রিয়েলাইজ করছে যে চীনের সঙ্গে এতটা অন্তরঙ্গ হওয়া তাদের ঠিক হয়নি।
হুম হুম।
কারণ এটি কিন্তু প্রমাণিত এখন যে চীনের যে কথিত ইনভেস্টমেন্ট Bangladesh এ, সেই ইনভেস্টমেন্ট অনেকটা শেখ হাসিনাকে পতনের জন্য দায়ী,
এবং শেখ হাসিনা তিনি নিজেও তো চীন সফরে গিয়েছিলেন।
রাইট, দায় বহন করে।
হুম হুম
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ধরো চীন Bangladesh কে এখন ইউনূসের সরকারের সঙ্গে চীনের ব্যবসা বাণিজ্য করার খুব বেশি সুযোগ নেই, কারণ Bangladesh এর উন্নয়ন কর্মকাণ্ড বড় কোনো মেগা প্রকল্প ইউনূস সরকার নিতে পারবে না। কারণ আমি তো বারবার বলছি যে সে নিজের মুখেই বারবার তার বক্তব্যের থেকেই উঠে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আমি এই কাজের জন্য দক্ষ না, আমাকে ধরে এনে বসায় দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আমাকে বসায় দেওয়া হয়েছে এবং আমি সামনে যাদেরকে পেয়েছি তাদেরকে নিয়ে এই সরকার করছি।
হুম হুম। তিনি নিজেই কোথাও গিয়ে একটা অব্যাহতি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। হুম হুম হুম
তো তাদের তো আসলে প্রতিহিংসামূলক কাজ ছাড়া বিরোধী, মানে বিশেষ করে আওয়ামী লীগ দমন, তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বাস্তবায়ন এবং ব্যবসা বাণিজ্য, বিশেষ করে দেখো তার সে একজন রাষ্ট্রপ্রধান, আইনি মাধ্যম মানে আইনি প্রক্রিয়া ছাড়া সে তার মামলাগুলো প্রত্যাহার করে নিল।
হুম।
এটি তো কোনো মানুষের ইয়ে থাকতে পারে না। হ্যাঁ, এবং সে এবং তার অনেক উপদেষ্টা পরিষদের সদস্যরা অনৈতিক ঘুষ বাণিজ্যের সঙ্গে, বদলি বাণিজ্যের সঙ্গে, নিয়োগ বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ আসছে।
হুম হুম
আজকে ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। তো এই বিষয় দিকে নজর না দিয়ে সে দেশের উন্নয়ন করবে কিভাবে? বললাম যে সমন্বয়হীনতা নেই, যে কারণে Bangladesh এ গত 5 মাসে একটি প্রজেক্ট নেওয়া হয়নি যেটি দেশের জন্য কোনো উন্নয়নমূলক হোক বা কোনো কাঠামোগত উন্নয়ন হোক বা অভ্যন্তরীণ কোনো ইস্যু থাকুক, এই ধরনের কোনো প্রজেক্ট এ যাবৎকালে নেওয়া হয়নি 5 মাসে ইউনূসের সরকারের আমলে।
হুম হুম
সুতরাং চীনের সঙ্গে তারা টিকে থাকার জন্য চীনের সহযোগিতাই চাইতে পারে, কিন্তু নতুন কোনো ব্যবসা বাণিজ্য চীনের সঙ্গে জড়ানোর তাদের সুযোগ নেই।
হুম।
আর আমি আবারও বললাম যে
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্যের কথা যখন আপনি বলছেন, বাংলাদেশি যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা তো নিজেরাই চাইছেন না সেখানে আর ব্যবসা করতে। তারা পরিষ্কার বলছেন যে ব্যবসা তারা গুটিয়ে দিতে চাইছেন, ব্যবসা করার সেখানে আর কোনো পরিস্থিতি নেই।
না, সেটি তো আমি সে কথা বললাম যে Bangladesh এর আইন শৃঙ্খলা, মানে ব্যবসায়ের সবচেয়ে বড় শর্ত হচ্ছে আইন শৃঙ্খলা।
হুম হুম
এখানে শ্রমিকের নিশ্চয়তা, নিরাপত্তা নেই, এখানে মিল কলকারখানার নিরাপত্তা নেই, গার্মেন্টস ফ্যাক্টরির নিরাপত্তা নেই।
হুম
স্বাভাবিক কারণেই এখানে ব্যবসা বাণিজ্য করতে পারছে না। শত শত গার্মেন্টস ফ্যাক্টরি, যেটি আমাদের প্রধান আয়ের উৎস, সেটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং ব্যবসায়ীরা দেশ ছেড়ে চলে গেছে।
হুম
এবং আওয়ামী লীগের বড় বড় ব্যবসায়ীরা যারা এখন দেশের এই মব সন্ত্রাসের শিকার হয়ে দেশ ছেড়েছে, মামলা হামলার শিকার হয়ে দেশ ছেড়েছে। সুতরাং দেশের ব্যবসায়ীরাই তো ব্যবসা করতে পারছে না, সেখানে চীন এসে কি করে দেবে? আর চীন তো অন্য কিছু করে না, চীন করে উন্নয়ন অবকাঠামো, তারা ঠিকাদারি করে, তারা উন্নয়নের ঠিকাদার।
হুম
তো সেই ঠিকাদারি করার যে কাজগুলো, সেইগুলো সেই প্রকল্পই তো এই সরকারের আমলে নেই। শেখ হাসিনা সরকারের আমলে নেওয়া প্রকল্প যেগুলো চলমান আছে সেইগুলোতে তারা কাজ করতে পারে। এর বাইরে নতুন কোনো প্রকল্পে তারা বিনিয়োগও করবে না, করছেও না বা ইয়েও করবে না।
হুম হুম হুম
সুতরাং এইখানে একটি বিষয় স্পষ্ট যে চীন কোনোভাবেই কোনো কারণেই এখানে নতুন করে ইনভেস্টমেন্ট করবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কোনো পথ নেই টিকে থাকার, কারণ বহির্বিশ্বের কোনো রাষ্ট্রই তাকে সমর্থন করছে না, Bangladesh এর মানুষের সমর্থন তার থেকে উঠে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সে শুধুমাত্র চেষ্টা করে যাচ্ছে ক্ষমতায় কিভাবে টিকে থাকা যায়, সেটা হোক পাকিস্তান হোক শ্রীলঙ্কা, নেপাল হলেও সমস্যা নেই যদি তাকে টিকিয়ে রাখা যায়।
হুম হুম
তো যে কারণেই সে মূলত তার যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পাঠাচ্ছে 20 তারিখে চীনের সঙ্গে কথা বলার জন্য। বেসিক্যালি এই সফরটা ইউনূসের সফর ছিল, সে যাচ্ছে না, এই ইয়েকে পাঠানো হচ্ছে, কি বলে তৌহিদ হোসেনকে, পররাষ্ট্র উপদেষ্টাকে। কিন্তু এই সফর Bangladesh এর জন্য ফলপ্রসূ কিছু হবে না এবং এই সফর দিয়ে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার ক্ষমতায় টিকে থাকার কোনো সুযোগ নেই, তাদেরকে যেতেই হবে।
হুম।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর পরিস্থিতি কিন্তু যথেষ্টই উদ্বেগের হয়ে রয়েছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর খুব স্বাভাবিকভাবেই চীনকে কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস ভীষণ কাছে টানার চেষ্টা করছেন, যদি সাপোর্টটা তিনি পান। ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে চীনের সঙ্গে যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের মাসুল কতটা মোহাম্মদ ইউনূসকে দিতে হয় সেটা সময়ের অপেক্ষা। তার কারণ আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছিলাম যে চীন বন্ধু সেজে এসে কিভাবে ব্যাকস্ট্যাপটা করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসেরও কি সেই একই হাল হবে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।